এনআরএস একদম মেন গেট। আমি আমার ক্যামেরা বন্ধু তমালকে বলবো একটু চারিদিকটা দেখাতে, একটু চারিদিকটা দেখাতে। জনপ্লাবন বলতে যা বোঝায় আজকে ঠিক এনআরএসের চিত্রটা ওরকমই। আমরা কথা বলছি নেতা মন্ত্রীদের সাথে না, সত্যম নিউজ কথা বলছে জনগণের সাথে। আম জনতা যার ভোটে জিতে মুখ্যমন্ত্রীর পদ এ ছিলেন এত বছর, প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, মানুষ তার কি আবেগে কি টানে আজকে এখানে দৌড়ে এসছেন সেই কথা আমরা জেনে নেব ওনাদেরই মুখ থেকে। আপনার নাম?
আমার নাম শেখ সাবেরুল কাদের, আমার আরামবাগে বাড়ি। উনি একজন নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে, সততার প্রতীক উনি। উনি দেশের জন্যে নিঃস্বার্থভাবে যেভাবে কাজ করে গেছেন তা আজ যুব সমাজের কাছে আজকে সত্যিকারের একটা অপরিহার্য শিক্ষণীয় বিষয় যে আগামী প্রজন্ম কীভাবে চলবে, বুদ্ধদেববাবুর পথ অনুসরণ করে আমাদের এগোতে হবে আমরা মনে করি।
সততার প্রতীক হতে গেলে কি ওনাকে কখনো ব্যানার পোস্টার লাগাতে হয়েছে?
না না, ওনাকে কোনো ব্যানার লাগে না। ওনার ব্যবহার, ওনার কথাবার্তা, ওনাদের আচরণ, ওনাদের যেভাবে চলাফেরা, যেভাবে আর্থিকভাবে যেভাবে চলাফেরার দরকার ন্যূনতমটুকু, সেটুকু করেই খেয়ে পরে বেঁচেছিলেন উনি।
আপনি কি নিজের বাড়িতে থাকেন?
হ্যাঁ, আমি নিজের বাড়ি
আপনার বাড়িটা কি চারশো কুড়ি স্কোয়ার ফিটের বেশি বড়?
না, চারশো কুড়ি স্কোয়ারের মধ্যেই আছে।
আচ্ছা, মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী চারশো কুড়ি স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাটে কাল সকাল আটটা কুড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এই রকম মুখ্যমন্ত্রী ভারতবর্ষের ইতিহাসে কি আর কাউকে পাওয়া যায়?
মনে হচ্ছে এইরকম ইতিহাসে আর নেই। এটা একটা বিরল ঘটনা একটা। চারশো কুড়ি স্কোয়ার ফুট মানে একটা সাধারণ খেটে খাওয়া মানুষের বাড়িও এর থেকে বড় হয়। তারা যেভাবে বিলাসবহুলভাবে জীবনযাপন করে, তার ন্যূনতমটুকুভাবে জীবনযাপন করে গেছে। জনগণের সাধারণ মানুষ যেখানে ন্যূনতমভাবে বেঁচে থাকে মাথা উঁচু করে কোনো রকমে, তিনি তাদের কথা ভেবে বিলাসবহুল থাকতে পারতেন, কিন্তু তার মানসিকতা বা তার আদর্শ কিন্তু এরকম ছিল না। সেই জন্য সেই ছোটো বাড়ির মধ্যে দিয়েই, জীবন কষ্টের মধ্যে দিয়েই তিনি কাটিয়ে দিয়ে গেছেন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি পাইকপাড়া থেকে এসেছি।
আচ্ছা, কি আবেগের টানে এসছেন? চোখ ছলছল করছে কেন?
মানুষ মানুষ আর কি খুব ভালো, সেই জন্যই এসেছি। উনি খুব ভালো মানুষ ছিলেন, তাই এসেছি দেখতে ওনাকে।
একদম।
হুম।
কোথা থেকে এসছেন?
হ্যাঁ, বেলেঘাটা।
কি পাবেন আজকে এসে দেখা করে শেষবারের মতো?
পাবো না কিচ্ছু। ওই নমস্য ব্যক্তি, ওনার যে আদর্শ সেটাকে সম্মান জানাতেই হবে।
কিছু দিতে চাওয়া পাওয়া রাজনীতির মধ্যে কি উনি ছিলেন আপনি মনে করেন?
সারা পশ্চিমবঙ্গের কেন, সারা ভারতবর্ষের কেউ বলতে পারবেন না যে উনি কোনো চাওয়া পাওয়ার রাজনীতিতে বিশ্বাস করতেন। ওনার আদর্শ ওনারই।
একদম।
কাঁ সে আয়ে আপ?
আমি দুর্গানগর সে।
আচ্ছা, আজকে তো কোনো কিছু এখানে চাওয়া পাওয়া নেই, শুধুমাত্র আবেগের টান।
অবশ্যই অবশ্যই আবেগ, এমন মানুষ আর হবে কি না সন্দেহ আছে, হবে না এরকম।
দেশের রাজনীতি এবং রাজ্যের রাজনীতিতে এমন বিরল চরিত্র কি আর আছে আপনার মনে হয়?
না, আমার চোখের সামনে নেই, এই মুহূর্তে নেই এরকম সহজ সরল জীবনযাত্রা, এমনভাবে মানুষটা, হ্যাঁ, শেষের দিকে খুব রোগ রোগশয্যায় ছিলেন, দীর্ঘদিন রোগে ভুগেছেন, তবুও তার কথা এক মুহূর্তের জন্য বিস্মৃত হয়নি। আমরা আমরা খুব শোকাহত।
কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এই স্লোগান নিয়ে শেষ লড়াই কিন্তু উনি লড়ার চেষ্টা করেছিলেন। কোথাও কি খামতি রয়ে গেছিল?
না, খামতির কিছু ছিল না, কিন্তু হলো না তো।
দশচক্র ভগবান ভূত হয়েছেন, দশচক্র
হ্যাঁ, আমরা বুঝতে পারছি এখন যে এর এর মানেটা কি, শিল্প ভবিষ্যৎ আমাদের কৃষি ভিত্তি, এর মানেটা কি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি আমরা। এটা বলার কিছু নেই, এখন হাড়ে হাড়ে।
সিঙ্গুরে কি চাষ হচ্ছে?
আজকে
সিঙ্গুরে কৃষকদের কি জমি ফেরত ফেরত দেওয়া হয়েছে?
অনেক লস হয়ে গেল আমাদের, অনেক লস হয়ে গেল।
তাহলে প্রশ্নগুলোকে কেন আজকে মিডিয়া তুলছে না?
স্তালিনের কথা যদি ধরতে হয় ইতিহাস থেকে, সেখানে বলা হয়েছিল কখনো যদি নতুন কিছু করতে হয় অনেক শক্ত হাতে ধরতে হয়।
অবশ্যই, হুম,
সেইখানে অনেক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন হয়তো কোথাও একটু বিচ্যুতি রয়ে গেছিল।
অবশ্যই এই জায়গাটা যদি বলেন, এখানটা একটু স্বীকার করেই নিতে হবে যে উনি ভেবেছিলেন যে না, আমি গণতন্ত্রের গণতান্ত্রিক অধিকারটাকে রাখবো, মানুষকে বোঝাতে পেরেছি। হয়তো এইখানে কোনো ত্রুটি থেকে গেছিলো যেটা মানুষকে বুঝতে, এবং তার সঙ্গে মিডিয়া সম্পূর্ণভাবে ওই প্রতিক্রিয়াশীল শক্তির কাছে বিক্রি হয়ে গেছিলো।
মানুষ মাত্রই ভুল ত্রুটি হবেই, কিন্তু সেটা বারবার স্টেজে দাঁড়িয়ে
ও হতেই পারে, কিন্তু কোনো স্বার্থের কাছে নয়, সেটা মানুষের স্বার্থকে বিক্রি করে দিয়ে।
স্টেজে দাঁড়িয়ে ব্রিগেড সমাবেশে দাঁড়িয়ে মাথা নত করে বারবার নিজের ভুল স্বীকার করতে মনে হয় একমাত্র বুদ্ধদেব ভট্টাচার্যই পারে।
অবশ্যই অবশ্যই এই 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 মূল্যায়ন, ওনার সম্বন্ধে মূল্যায়ন আমরা করতে পারবো না, আমাদের সেই যোগ্যতা আমরা অর্জন করতে পারিনি।
ঠিক, যোগ্যতা নেই আমাদের, যোগ্যতা নেই। এটা ঠিক যেটা মানে নমস্য ব্যক্তি চলে গেলেন আমাদের ছেড়ে, আমাদের শেষ ভরসা ছিল অনেকটা।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান এ টু জেড সলিউশন, দুশো ষোলো Jodhpur colony, phone nine eight three six three triple zero double three অথবা nine seven four eight three six nine six two eight.